ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে সবাইকে বাধ্যতামূলক ছাত্রলীগে জড়িত থাকতে হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেন, গণ অভ্যুত্থানের সময় সারা দেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে কোনো রকম বিশৃঙ্খলা না করে প্ল্যান বাস্তবায়ন করেছে। শনিবার রাতে পঞ্চগড় জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত কনসার্ট ফর ইয়ুথ অনুষ্ঠানে একথা বলেন তিনি। ছাত্র জনতার শৃঙ্খলায় নতুন বাংলাদেশ দিয়েছে বলে মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চগড়ের জেলা প্রশাসক সাবেত আলীও। কনসার্টে নগরবাউল জেমস সহ স্থানীয় শিল্পীরা গান পরিবেশন করেন।
আমার সাথে যে সহযোদ্ধারা আছে তারাই ওই এক জুলাই থেকে পনেরো জুলাই প্রত্যেক দিন ওই হল ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারির মুখের সামনে তাদেরকে না করে দিয়ে আলাদা করে ব্যানার নিয়ে শাহবাগে আসতো এই লড়াইয়ে। কিন্তু এই জিম, এই অভ্যুত্থানে প্রথম জুলাইয়ের এগারো তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত ছাত্রলীগের পোস্টেড নেতা ছিল তার মধ্যে প্রথম সে ঘোষণা দিয়ে পদত্যাগ করে এবং এরপরই ছাত্রলীগ থেকে পদত্যাগ দেওয়ার একটি হিড়িক শুরু হয়ে যায়।